ভালো গেছে।
হ্যাঁ ভাই, আমি আপনার কাগজপত্রগুলো পেয়েছিলাম, আমি সবকিছু। আপনি অনেকগুলো মানে এনআইডি কার্ড দিয়েছেন, এগুলো আসলে মূলত অভিযোগটা কার? আপনার নাম কি?
আমার নাম মিঠুন।
মিঠু?
হ্যাঁ, মিঠুন।
কিন্তু ওই ভোটার আইডি কার্ডের মহিলাগুলো কার এগুলো সব?
এটা আমার বই আম্মা।
ও, ওনারা কি বাদী নাকি সবাই বিবাদী হবে?
না না, আমরা আপনার যেটি আছে, হ্যাঁ, এটি হলো আমরা এই জমিনের মালিক। আমার আব্বা মারার পরে আমরা এই জমিনের মালিক। আমরা দুই মা, তিন বোন, দুই ভাই, আমরা সাতজন।
হুম। বিরোধী পক্ষ কারা? বিরোধী পক্ষ কারা?
বিরোধী পক্ষ আমার জানা তো আইন করি।
চাচাতো ভাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ওই যে আপনার জানা তো আইন করি, হ্যাঁ, আপনার অনেক কিছু।
এই তাহলে উনি আজকে স্থগিত করে আবার তারিখ দিই। আমরা পারবো না করছি।
বুঝতে পারছি। তো এখন আমি যে বিষয়টা আপনার সাথে কথা বলতে চাচ্ছি সেটা হলো, আপনি আমার নাম্বার পেয়েছেন কি ইউটিউব থেকে?
হ্যাঁ।
আচ্ছা, ইউটিউব থেকে নাম্বার পেয়েছেন। আপনি কি আমাদের সংস্থা সম্পর্কে আপনি অবগত আছেন? সবকিছু জানেন পরিপূর্ণ কোনো কিছু?
বাবানি পরে।
না না, আপনি আমার বিষয়টা জানি না, কিন্তু আমি দেখে পরে আপনার ফোনটা দেওয়া হয়েছে।
আচ্ছা, অবশ্যই আপনার তো আমাদের সম্পর্কে জানা দরকার, ঠিক না?
এখন এখন বাবুল দেন।
তারপরে দেখা গেল আপনি আসলেন অফিসে, আসার পরে যখন আমাদের নিয়মকানুন সম্পর্কে আপনি জানবেন, শুনবেন, তখন হয়তো বা আপনার মনে নাও চাইতে পারে অথবা আপনার খারাপও লাগতে পারে। যে বিষয়ে অবশ্যই আপনার আমাদের মানবাধিকার সংস্থা সম্পর্কে আপনার কিছু অবগত হওয়া দরকার, ঠিক না?
এখানে আসছে হয়েছে দেখে তারা আসছে এবং একটা সুযোগ মনের দিকটা সৃষ্টি হয়েছে, সে বুঝতে হতে পারে নাই, এই জন্য তাদেরকে আনছে।
আমার সামনে লিগেল যদি থাকে তাহলে ভাই আপনি আমার একটু উপকার করে দেবেন, আর লিগেল না থাকলে আমি কোথায় চাও?
এখন আমরা 10 ভাই
আমার
আচ্ছা, আমি
আসছি, আমরা
লিগেল সব জিনিস সব
আপনাকে বলি, আপনি করতে পারবেন কি পারবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
তাদের মধ্যে সব কথাগুলি শুনলাম এবং একটা মীমাংসা হয়ে গেলাম।
আমাদের একটা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok, এটা হচ্ছে বাংলাদেশ সরকার অনুমোদিত এবং আমরা সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে নির্যাতিত নিপীড়িত যারা আপনাদের মতো আছে তাদের আইনি সহায়তা দেয়।
আশা রাখি এই নিয়ে কোনো কথা যেন বাড়িতে আর না হয়, এই দাবি সবার প্রতি রইল। সবাই সবার প্রতি ভালো ব্যবহার করবেন এবং যাতায়াতের জন্য পথঘাট যা আছে সেভাবে ব্যবহার করবেন। কারো কোনো অভিযোগ থাকে পুনরায় তাদের কাছে তারা এই কাগজপত্র দেখে তাদের বিশ্লেষণ করে তাদের সমাধান দিয়ে যাবে।
আপনি হয়তো বা অবগত আছেন, গতকাল দেখেছেন যে মাদারীপুরে আমি একটা জমি মাপছি, তিনবার এবার যে ওনাদের বিষয়টি আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণরূপে নিষ্পত্তি করতে পেরেছি।
এবং এই কথা বলে আমাদের আজকের সভা সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, গতকাল ভিডিওটা ছেড়েছি আমি। এখন আমাদের সবসময় জন্য আমি একটা কথাই বলে থাকি যে আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে, বুঝতে পেরেছেন? কাগজ যার জমি তার, এই কথাটা আমরা বলে থাকি। আপনি অভিযোগ দিতেই পারেন, এটা কোনো সমস্যা নাই, কিন্তু আমরা সরজমিনে যখন দুই পক্ষের কাগজপত্র যাচাই বাছাই করে দেখব, যার কাগজ সঠিক তার পক্ষেই আমাদের অবস্থান, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
এখন এখন আপনি হয়তো বলবেন যে স্যার আপনারা কিভাবে কাজ করেন, কিভাবে নিয়ম করেন, আপনাদের এটা আপনার জানা দরকার। আমাদের এই সংস্থায় বাংলাদেশ সরকার কোনো ধরনের অনুদান দেয় না, আমরা বহির্বিশ্বের থেকে কোনো ধরনের অনুদান পাই না, যার কারণে আমাদের এখানে যারা অভিযোগ করে, যেমন সেম কোর্টের মতো আপনি মামলা করবেন কিংবা অভিযোগ করেন, যা কিছু করেন, আপনার নিজের খরচে করতে হবে, আপনার নিজের খরচে আপনার ময়মনসিংহে আমাদেরকে নিতে হবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি অভিযোগ করার পরে ময়মনসিংহের জেলা প্রশাসক, ডিসি মহোদয়, এসপি মহোদয়, ওসি, এসিল্যান্ড, তারপরে উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি আছেন, তাদেরকে আমরা নোটিশের মাধ্যমে অবগত করব।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের এলাকায় যিনি চেয়ারম্যান আছেন অথবা মেয়র, পৌরসভা মেম্বার, কমিশনার, যারা প্রতিপক্ষ, এদের প্রত্যেককে আমরা কোর্ট থেকে যেভাবে নোটিশ দেয়, আমরা এভাবে নোটিশ দিয়ে এক সপ্তাহ অথবা 10 দিনের মাথায় সরজমিনে আমাদের সঙ্গে সাংবাদিক থাকবে, আমাদের সঙ্গে পুলিশ থাকবে, আমাদের সঙ্গে দুইজন সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট থাকবে যারা কাগজপত্র পর্যালোচনা করবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এনাদেরকে নিয়ে আমরা সরজমিনে আপনাদের বাড়িতে বসবো।
হ্যাঁ।
বসার পরে দুই পক্ষের কাগজপত্র দেখে সঠিক বিষয়টাই আমরা সামনে তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
কথা বুঝতে পেরেছেন? সেই ক্ষেত্রে আপনার আমার ময়মনসিংহে যাওয়ার জন্য আসার জন্য যে খরচাপাতি আছে এগুলো আপনাকে বহন করতে হবে।
হ্যাঁ, বুঝতে
আর প্রথমে হচ্ছে আপনি অভিযোগটা যদি কালকে দিয়ে যান, আগে বলি, অভিযোগটা কালকে দিলে আপনার এখানে আমার কাগজপত্র কেনাকাটা, এই মামলার ড্রাফট করা, কম্পিউটার করা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া, অ্যাকনলেজমেন্ট করে প্রত্যেকটা চিঠি পাঠাতে হয়, 18-19টা চিঠি।
খরচ কত টাকা? হ্যাঁ। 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 হ্যাঁ।
এক্ষেত্রে আমার অফিসের সব ফি, ঠিক আছে? আপনি যদি এরপরে আপনি যদি মনে করেন না স্যার ঠিক আছে এগুলো আমরা করতে পারবো, তাহলে আপনি আগামীকাল সকালবেলা আপনার কাগজপত্রগুলো নিয়ে চলে আসেন, এসে অভিযোগ দিয়ে যান।
কত টাকা? হ্যাঁ।
আমরা 10 দিন অথবা এক সপ্তাহের মাথায় ডেট দিয়ে আমরা চলে যাবো। আর বিস্তারিত আলোচনা সাক্ষাতে আমাদের চেয়ারম্যান ম্যাডাম আছেন, তার উপস্থিতিতে যেভাবে আমরা যেতে পারি মোটামুটি আপনারও কষ্ট না হয় আর আমরাও যাতে আমাদের যেতে কষ্ট না হয় সেই দিক বিবেচনা করে আমাদেরকে নেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এক। দ্বিতীয়ত কথা হচ্ছে প্রাথমিক আপনি আমাদের যে খরচাটা দিবেন, যদি কোনো প্রকার প্রতিপক্ষ টাইম প্রেয়ার দেয় যে আমাদের আরেকটা টাইম সময় দেন, 10 দিন 5 দিন সময় দিতে হয়, আপনি ওই তারিখে আমাদেরকে এই প্রথম তারিখে যে খরচা দিবেন তারপরের তারিখে আমাদের 50% খরচা দিবেন।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কারণ হলো দ্বিতীয় তারিখে আর আমাদের অতিরিক্ত কোনো খরচা থাকে না, আশেপাশে যে খরচাগুলো হয় ওইগুলো থাকে না, যার কারণে আমাদের 50% খরচা দিয়ে আমাদেরকে নিতে হবে আপনার, ঠিক আছে? এই আমি আমার কথাগুলো সম্পূর্ণ আপনাকে ক্লিয়ার করলাম।
আচ্ছা।
আপনি যদি মনে করেন না স্যার ঠিক আছে এটা আমাদের পক্ষে সম্ভব হবে, আপনি এসে অভিযোগ দিতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই এবং এদের কোনো দ্বিধা নাই। এটা আপনি যে খরচাটা করবেন এটা সম্পূর্ণরূপে আপনার জন্য, আপনি খরচ করবেন, আপনি খরচ করে আমাদেরকে নেবেন।
হ্যাঁ।
একটা কথা হলো, আমার জায়গায় আপনি আছেন আর আপনার জায়গায় আমি আছি, নিঃসন্দেহে আমার কাজ করে দেওয়ার জন্য ময়মনসিংহ থেকে আপনি ঢাকায় আপনি নিজের টাকা খরচা করে আসবেন কিনা আমি জানি না, ঠিক আছে?
হ্যাঁ।
তো এরকমেরই আমাদের নিজস্ব কোনো অর্থ নেই ভাই, নিজস্ব কোনো পয়সা নাই, টাকা নাই, পয়সা নাই যেগুলো দিয়ে আপনাদের আমরা সাহায্য করব, আপনাদের আইনি সহায়তা দিব, এটা আমাদের নাই।
তাহলে আপনি আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তবে আপনি শোনেন, যদি আপনি দীর্ঘদিন একটা মামলা করবেন, 5 বছর 10 বছর কোর্টে খরচ করবেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করবেন, শেষ পর্যন্ত দেখা গেছে 5 কাঠা জমির জন্য আপনার 2 বিঘা সম্পত্তি চলে গেছে। কিন্তু আমাদের এখানে সর্বোচ্চ আপনার দুটো তারিখও যদি লাগে সর্বোচ্চ 20 থেকে 30 দিন লাগবে। এর ভিতরে ইনশাল্লাহ আশা করা যায় যদি সবকিছু ঠিক থাকে, দুই পক্ষ যদি ঠিক থাকে, ইনশাল্লাহ সমস্যাটা সমাধান করে দেওয়ার আমরা চেষ্টা করতে পারবো। বুঝতে পেরেছি? এখন আপনি বলেন যে আমার এই কথাগুলো কি আপনার ভালো লেগেছে কিনা?
ভালো লাগছে আপনার কথা। 5000 বললেন তো নাকি প্রথম?
হ্যাঁ।
কিন্তু স্যার একটু কমাই দিন না, কিছু একটু কম।
মানে এগুলো তো আমার অফিসের খরচ ভাইয়া, এগুলো আপনার কাগজপত্র ড্রাফট করে একজন মহরি যখন লেখে, এটা কম্পিউটার করতে হয়। 18টা চিঠি সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এক একটা চিঠি ঢাকার বাইরে ছাড়লে 140 টাকা নেয় সুন্দরবন কুরিয়ার। ঠিক আছে ভাই, এগুলো অফিসিয়াল খরচ ভাই। সারাদিন আপনার কাগজটা নিয়ে কাজটা নিয়ে একজন মানুষ কাজ করবে, তারও তো একটু ফি আছে, একজন মানুষ লেখে এটা লাগে ভাই, বুঝছেন? এটা এখানে কোনো ই নাই। আর বিস্তারিত সাক্ষাতে আলোচনা হবে, আপনি এখন চিন্তা করে আমাকে জানাবেন। যদি ভালো লাগে থাকে আপনি হ্যাঁ বলেন যে হ্যাঁ স্যার আপনার কথা ভালো লেগেছে, আর না লাগলে আর কোনো আপত্তি নেই। ঠিক আছে ভাই?
আচ্ছা, আমি স্যার আপনার পরে ফোন দিব।
না না, আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলোকে আমি যুক্তিসঙ্গত বলেছি কিনা?
স্যার আমার কথা মনের কথাই বলছেন, প্রতিটা কথা ভালো লাগলো স্যার, কথা আমার খুব ভালো লাগছে আমার।
লিগ্যাল কথা বলেছি। ঠিক আছে, যদি ভালো লেগে থাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা আছি আপনাদের জন্য, আপনাদের পাশে থাকি সবসময়ের জন্য আছি। আপনি চাইলে আগামীকালকে আসবেন এবং আমাকে একটু জানাবেন, যদি না আসেন সেটাও জানাবেন।
আচ্ছা।
আমি রাত্রেও আমি ম্যামকে বলে দেবো উনি অসুস্থ মানুষ, উনি আসবে না। ঠিক আছে,
আমি 100-র মধ্যে 100 সুযোগ আমি আপনার কালকে দেখা করবো আপনার সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, আল্লাহ কথা বললাম, দেখা করবেন, দেখা করবা, এটা আপনি নিশ্চিন্তা থাকেন স্যার।
ভালো থাকবেন ভাই। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। জি ধন্যবাদ।